সিলেটের মধ্যে মিনি কক্সবাজার হিসাবে পরিচিত হাকালুকি হাওর। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি সিলেট। পাহাড়, নদী, চা বাগান, হাওর আর সবুজে সমারোহ এই এলাকাকে প্রকৃতির রানী হিসাবে গড়ে তুলেছে। এদের মধ্যে বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি অন্যতম। প্রায় 24,000 হেক্টর আয়তন ধারণকারী এই হাওর বিস্তীর্ণ দুটি জেলা নিয়ে, সিলেট এবং মৌলভীবাজার, আর পাঁচটি উপজেলা নিয়ে, ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ, কুলাউড়া, জুড়ী, বড়লেখা।
হাকালুকি হাওর অইলো বাংলাদেশের সবচেয়ে বড় হাওর, যেটা আমরা একটা কইয়া পরিচিত করার লাগতো নায়, এগু একটা মনে কইল পরিচিত একটা হাওর, মানে হাকালুকি। সবচেয়ে বড় যে জিনিস এখানে, আমরা একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা জিনিস। তবে আমি সরকারের কাছে একটা অনুরোধ করি যে আরো সুন্দর করি এখানের পরিবেশটা আরো সুন্দর করি তৈরি করতা, যাতে আরো অনেক বিভিন্ন জায়গা থাকি পর্যটক অকল আউক, এখানে বিনোদন নেউক, তারা এই মনোরম পরিবেশটা উপভোগ করুক।
মাছ, গাছ, পাখি আর বিশাল জলরাশি বর্ষা মৌসুমে এই হাওরকে দেয় অন্য রূপ। আর পড়ন্ত বিকালে সূর্যাস্তের সময় এর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। হাওরের জলে সূর্যের আলোর টলমলে খেলা দেখে মন জুড়িয়ে যায়।
আমি মারছি মোটামুটি।
কোন সময় থেকে?
আর সকাল থাকিও আছি এখানো। আমি একজন প্রবাসী। আচ্ছা, আমি, প্রবাসী। জি অয়, আমি শখ করি খুব মানে মাছ মারাত আইছি। জি অয়। খুব ভালা লাগে আজকে। জি অয়, সকাল থাকি আজকে মোটামুটি খুব ভালা মাছ মরের, বড় মাছ, ছোট মাছ, সব জাতর মাছ মরের, খুব ভালা লাগে। আমি শখ করি আইছি মানে মাছ মারার লাগি।
আচ্ছা, আচ্ছা। কেন, যারা আইছেন অনেকে মাছ নিছেন আপনার কাছে?
জি অয়, জি অয়, অনেকে নিছেন, অনেক পর্যটক।
সবচেয়ে বড় মাছ কোনটা আছে?
আজকে সবচেয়ে বড় মাছ একটা রুই বিকছে 7,500 টাকা।
7.5, কত
7.5। কেজি? অনুমানিক 11 কেজি হইব।
বহুরূপী মিনি কক্সবাজারের চিত্র জিরো পয়েন্ট থেকে পুরোপুরি উপভোগ করা যায় এবং এখানে নৌকার ব্যবস্থা রয়েছে। এই নৌকা দিয়ে পুরো হাকালুকি হাওর ঘোরা যায়।
আসলে আমার কক্সবাজার সমুদ্র সৈকত মনে হচ্ছে, মানে এত বিশাল আসলে সিলেটের মধ্যে বিরল এসব জায়গা। খুব সুন্দর জায়গা, আমি সবসময় প্রায় আসি এখানে।
ভালো লাগে?
জি, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এবং আমি বলবো আসেন আপনারা সবাই দেখে যান। অবশ্য এই সময়টাই সবচেয়ে ভালো, শীতকালে তেমন একটা মানে দেখার তেমন একটা কিছু নেই, কিন্তু বর্ষাকালে এই সমুদ্রের ঢেউ প্লাস আপনার এই যে আবহাওয়া, আকাশের যে বিশালতা বোঝা যায়।
রাতে মিনি কক্সবাজারের ঢেউ সমুদ্রের ঢেউয়ের অনুভূতি মনে এনে দেয়।